হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম বিকেলে একটু মানিকপীর সামচকে। কাল কালী পুজো উপলক্ষে এখানে একটি বড় সেট আপ এনেছে আমতা দশ নম্বর থেকে জয় মা কালী সাউন্ড। আর এটা সামচকের বড় কালী পুজো। এখন বেশি না বকে তোমাদেরকে দেখাই বক্সটা কিরকম বাজছে। আর কালকে তোমাদেরকে দেখাবো পুজোটা কত বড় এবং কত ভিড় হচ্ছে। চলো বক্সের সাউন্ডটা শোনানো যাক একটু। আর এটা হলো মেশিন রুম। দেখো কতগুলো মেশিন আছে এখানে। গোডাউনে যত মেশিন ছিল সবকটাই মনে হচ্ছে নিয়ে চলে এসেছে এখানে। কতটা এরিয়া নিয়ে মেশিনটা বস করানো আছে দেখো একবার। সেট আপটা এখানে ভালোই বাজছিল, মানে সামনে দাঁড়ানো যাচ্ছে না এমন বাজছিল। তাই জন্য একটু মেলার দিকে গিয়েছিলাম, মেলাটা তোমাদেরকে দেখাই। আর এইখানে দেখো কত সুস্বাদু খাবার আছে। যেহেতু এটা আজকে পুজোর আগের দিন, তাও তা সব মেলা ফেলা আছে। কাল আরো বেশি মেলা। এখানে কিছু দোকান বসেছে, আরো দোকান বসবে এখানে এখনো। আর কালকে তোমরা লাইভে সব দেখতে পাবে এটা আর পরিবেশটা কিরকম। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। পরের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।